বর্ষার আগেই ডেঙ্গু বিজয় অভিযানে নামছে হলদিয়া পৌরসভা। সেই উদ্দেশ্যেই State Urban Development Agency SUDA তত্ত্বাবধানে হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে শুরু হয়েছিল পাঁচ দিনের প্রশিক্ষণ শিবির। আজ তার শেষ দিন। ডেঙ্গু বিজয় অভিযানের সঙ্গে যুক্ত কর্মীদের ডেঙ্গু নিধনের আধুনিক বিজ্ঞানসম্মত প্রশিক্ষণ দেওয়া কাজ শেষ হলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি বলছি, কারণ কোনো জায়গায় যদি আপনি দেখেন যে টক্সোরিনকাইটিস আছে, তাহলে সেই জায়গায় কিন্তু তা বলবেন না, কারণ হচ্ছে তাতে আমাদের এই বন্ধু মশাটা মরে যাবে। তাহলে আমরা আইডেন্টিফাই করতে পারবো যেখানে বন্ধু মশা আছে সেখানে টক্সোরিনকাইটিস দেওয়ার কোনো দরকার নেই, এই সরি লার্ভিসাইড দেওয়ার কোনো দরকার নেই, নেবে, বোঝা গেছে? আবার কোনো জায়গায় গিয়ে আপনি টক্সোরিনকাইটিস ছেড়েও দেবেন না। কেন দেবেন না? তাহলে তো অত লার্ভিসাইড লাগবে না, ছেড়ে দেবেন? দেবেন না। কেন? কারণ যে বাড়ির সামনে গিয়ে আপনি টক্সোরিনকাইটিস ছেড়ে দিয়ে আসবেন, সেই বাড়িটা পরের দিন থেকে রেজিস্ট্যান্স হাউস হয়ে যাবে, গেলে লাঠি নিয়ে তারা কিন্তু মানে কিন্তু অনেক বড় মশাটা, ঠিক আছে? এবার ওই মশা যদি কামড়ায়, বুঝতে পারছেন? আরেকটা কথা আমরা বলবো, সেটা হচ্ছে টক্সোরিনকাইটিসের জীবন চক্রটা অনেক বড়, মানে ওর লার্ভা হতেই লাগে সাতাশ দিন, একুশ থেকে সাতাশ দিন, মানে সেই সময় অলরেডি তিনখানা এডিসের জেনারেশন।
চুন কখন মারেন? যখন দেখবেন শ্যাওলা টাওলা পড়ে গেছে, সেই শ্যাওলাকে নষ্ট করার জন্য একটু চুন মেরে দেন, ব্লিচিং মেরে দেন, আবার ব্লিচিং দূর হয়ে যায়। আবার দেখা যাবে পিঁপড়া বাইরে প্রচুর পিঁপড়া হচ্ছে, পিঁপড়াটা ভিতরের দিকে আসতেছে, আমরা যদি বাইরে তার ধারে একটু ব্লিচিং মেরে রাখি তাহলে কি হবে, বাইরে পোকামাকড়টা ঘরের ভিতরে আসতে পারবে না। সেভাবে একটু বলতে হবে। এবার আপনি তো বলবেন যে অত কথা বলতে গেলে আমাদের টাইম কোথায়, এদিকে সুপারভাইজার সেই সেই ইনসেন্টিভ জমা দিতে হবে বলে বারবার বলে তোমার রিপোর্টটা দিন, তোমার রিপোর্টটা দিন, সে তার ইনাদি কি বলছি, ঠিক আছে? তাহলে সকাল আটটায় কাজ করেন, কখন রিপোর্ট জমা দেন? দুটার সময় দেওয়ার কথা, দিয়ে দেন দশটার সময়। অত তাড়াতাড়ি হয়নি। সারাদিনে কটা বাড়ি করেন? সাতটা বাড়ি, তাই না? পরেই হবে। তো যে কথাটা দিয়ে এত কথা সময় নষ্ট হলো আমাদের, সে হলো মানুষকে এভাবে আমরা বলবো, ঠিক আছে? তাহলে স্প্রে স্প্রের পোর্শনটা প্রায় আমরা কনজারভেন্সি যে কাজটা আমরা করি, আমাদের দেখে নিতে হয়, সেই পোর্শনটা টোটালটাই আমাদের, ঠিক আছে? বাদ বাকি আমাদের এইবার দেবাবু আছে, দেবাবু আমাদের যে প্রোগ্রাম, মানে আমরা
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।